আগে আমাদের যে পরিকাঠামোর কাজ চলছে সেটা হলো যোগ শিক্ষা প্রতিষ্ঠান, যেটা সম্পূর্ণ নিঃশুল্ক, এবং অঙ্কন শিক্ষা প্রতিষ্ঠান, যেটা সম্পূর্ণ নিঃশুল্ক। অঙ্কন শিক্ষা হয়। তো বিশ্বের সর্বোচ্চ যে শিবলিঙ্গ, তা আমরা মিউজিয়াম প্রতিষ্ঠা করতে চাই, যাতে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ এসে সেই মিউজিয়ামে সময় কাটাতে পারে, তারা যাতে জ্ঞান সঞ্চয় করতে পারে, গবেষণার সামগ্রী। আমাদের এই সংকল্পের অন্যতম যে পদক্ষেপ সেটা এই স্কুল মিশন তপোবন বিদ্যামন্দির। মহারাজ বেদান্ত মঠ মিশন, মাননীয়া ইন্দ্রাণী উকিল, প্রধান শিক্ষিকা, Kumudini girls high school, doctor Rahul Hazra, অধ্যাপক, আমি শ্রীমান মহান্ত, ডক্টর সুলেখা দাস। আমরা অষ্টগন্ধা দিয়ে বরণ করে দিচ্ছি আমাদের অত্যন্ত কাছের লোক ইন্দ্রাণী।
চলো, চলো, প্রণাম করো, দুই হাতে প্রণাম করো।
ঠিক আছে বাবা।
হাতে নাও, হাতে নাও, হাত, হাত, হাত। হ্যাঁ, মাথায় দাও। প্রণাম করো।
দেখো, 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 সমান হচ্ছে কিনা দেখো। হ্যাঁ, ঠিক আছে।
কে এটা? সে নিয়ে আয়, সে নিয়ে আয়। তাহলে দিদি দিয়েছে, আনতে দে। ওই ইয়ে যাবে, সাহায্য যাবে।
ছেড়ে দাও। প্রণাম করো, প্রণাম করো। এদিকে, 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 এদিকে। দেখি, মাথা নিচু করো। ছেড়ে দাও, ছেড়ে দাও, যখন ছেড়ে দাও।
দিশা, দিশা, হ্যাঁ। এবার লাইনে দাঁড়াও।
শিক্ষক, গুরু, এদের হাতে সামান্য একটি লেখনী সামগ্রী তুলে দিচ্ছি।
ওই যে, এই যে, এই যে রসগোল্লা, আর এটা ল্যাংচা।
না, ল্যাংচা এই যে।
না, এটা সন্দেশ।
এটা ল্যাংচা আমাদের।
কুড়ি হিসেবে এই স্কুলের গুটি গুটি পায়ে যাত্রা শুরু হয়েছে। আমি এখানে থাকতে পেরে এবং আমাকে উনি এই বোর্ডে রাখার জন্যে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। তার কারণ আমরা পৃথিবীতে জন্মেছি তো কিছু করে যেতে হবে। যেহেতু আমি শিক্ষিকা এবং শিক্ষিকা হিসেবে 33 বছর হয়েছে আমার, মানে এরা আস্তে আস্তে যে মানে ছন্দে বড় হয়ে উঠবে, এদের যে প্রতি মুহূর্তে তিল তিল করে গড়ে তোলা, এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার, তার সাথে খুব আনন্দের। আমি কি দিতে পারবো আর তার কতটুকুনি দায়িত্ব সেটাকে সফল করার জন্য, কারণ ওরা যতটুকু সময় স্কুলে থাকবে তার বাইরে একটা বিরাট সময় কিন্তু বাড়িতে থাকবে। চিন্তা করলে চলবে না, সংখ্যা একটা ফ্যাক্টর, জাস্ট একটা ফ্যাক্টর। সংখ্যা নিয়ে চিন্তা করলে চলবে না, সংখ্যা বাড়বে, আমি সার্ভিস দেবো, সংখ্যা অটোমেটিক্যালি বাড়বে। সংখ্যা নিয়ে প্রথমে
তো এই মিশন তপোবনের প্রয়োজনে যখন যেভাবে আমাকে ডাকবেন, আমি চাঁদপাড়া এলে অন্তত চেষ্টা করব আমার ব্যক্তিগত উদ্যোগে একবার এসে ঘুরে যাওয়ার। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে একেবারে স্কুল স্তর পর্যন্ত তারা কিন্তু এটাকে ব্রত হিসেবে নিচ্ছেন না। শিক্ষাটা ব্রত। আজকে হয়তো আপনারা যে পরিশ্রম করছেন, স্কুল কর্তৃপক্ষ হয়তো সেই অনুপাতে আপনাদের পারিশ্রমিক দিতে পারছেন না।
মনোকুল শিক্ষার কথা আমরা জানতাম, তো সেক্ষেত্রে ভবিষ্যতে এই ধরনের শিক্ষা ব্যবস্থা হয়তো এখানে অনুসরণ করা হবে, এই পদ্ধতি বা পাঠ্যক্রমকেও অনুসরণ করা হবে, এটা আমরা আশা রাখি।
বা বিশ্বাস করেছিলেন বলে হয়তো আজকে এইটুকু জায়গায় যেতে পেরেছি, আর এত বড় কর্মযজ্ঞের একটা অংশ নিতে পেরেছি, এটা আমার সত্যি সৌভাগ্য।
ওরা বিশ্বাস করে, নতুন নতুন ভাবনার জন্মও দেয়, কিন্তু যেহেতু তারা ইংলিশে অনেকটা পিছিয়ে, তাই পৃথিবীর যে প্রতিযোগিতা, পৃথিবীমুখী যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় কোথাও পিছিয়ে যাচ্ছে। ভারতবর্ষ কিন্তু তর দরিয়ে এগিয়ে চলছে। আজ সারা ভারতবর্ষের অলিতে গলিতে যে প্রযুক্তির আন্দোলন চলছে, প্রযুক্তির উচ্ছ্বাসতা চলছে, যা বিশ্বটাকে কন্ট্রোল করছে, সারা বিশ্ব। Not only that, আমরা ভাবলেও অবাক হয়ে যাই। ধরা গেল ব্রাজিলের কোনো একটা গ্রামের কোনো একটা কিছু, কোনো একটা চিঠি যাবে, সেই চিঠিটাও যাচ্ছে ভারত থেকে, ইন্ডিয়া কমান্ড করছে, সেখান থেকে যাচ্ছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে সব নখদর্পণে। আমার কলকাতায় বসে, আমার ব্যাঙ্গালোর বসে, আমার আহমেদাবাদে বসে, আমার দিল্লিতে বসে এইসব ছেলেগুলো, মেয়েগুলো বা এই প্রযুক্তি যারা দক্ষ তারা এটা করছে। তো এই ব্রহ্মাণ্ডের সবাইকে নিয়ে, শুধু ভারতবর্ষে নয়, শুধু বাংলায় নয়, শুধু 24 পরগনায় নয়, শুধু চাঁদপাড়া নয়, বনগাঁয় নয়, আমরা বিশ্ব মানবতায় বিশ্বাস করি। আমি বিশ্বাস করি নক্ষত্রলোকেও কোনো যদি প্রাণের কখনো আবিষ্কার হয়, তারাও যেন মিশন তপোবনের সঙ্গে একাত্ম হয়ে যায়, যার সন্ধান এখনো পাইনি। এইরকম ব্রহ্মাণ্ড কেন্দ্রিক যে ভাবনা, সেই ভাবনায় আমরা বিশ্বাস করি। যাই হোক,
আমার মতামত, এখন যে স্টুডেন্টগুলো আছে প্রত্যেক গার্জেনকে মাসে একবার হোক বা 2 মাসে একবার হোক তাদেরকে ডেকে ম্যানেজিং কমিটির সাথে বসে তাদের কি চাহিদা, ছেলে মেয়ে ঠিকঠাক করছে কিনা জানাতে পারলে দেয়ালে আমাদের আর পোস্টার টানাতে হবে না। এক গার্জেন আরেক গার্জেনকে।
টাকা টানিয়ে দিলাম, ছাত্র আসবে না, বাড়ি বাড়ি যেতে হবে। আমি একটা স্কুলের এখানকারই কাছাকাছি সবাইপুরে হেডমাস্টার ছিলাম। তখন স্কুলে আমি যখন দেখি 201 জন ছাত্র মাত্র, কান্না পেতে চাঁদপাড়া স্কুল থেকে চলে এসেছি, কলেজ চাঁদপাড়া, তিনতলা স্কুল, আর এখানে টালি ঘর, কিচ্ছু নেই। আমি দুদিন পরে বাড়ি গিয়ে বললাম আমি স্কুল ছেড়ে চলে আসবো, আমি এখানে আবার জয়েন করবো। কারণ আমার ওয়াইফও চাঁদপাড়া কাছে টিচার, ও বললো পূরবী ম্যাডাম, ও বললো যে না তুমি স্কুল ছেড়ো না, বড় স্কুলকে সবাই বড় করতে পারে, ছোটোকে বড় করা হচ্ছে আসল ক্রেডিট, এবং তুমি এটাকে তৈরি করতে পারো কিনা। এরকম করে অনেক, এবং তার বই তৈরি করে দেখলাম খুব ভালো বই আছে, ঠিক আছে, আরও অনেক ভালো পাবলিকেশন আছে, এটাও ভালো। তো এই বইগুলো এখন তো শিক্ষা ব্যবস্থাটা পাল্টে গেছে, এরা বাচ্চাদের বিভিন্ন ড্রয়িংয়ের মাধ্যমে শেখানো হয় এবং নাম্বারগুলো সব ডটের দ্বারা, নাম্বার 3 সব ডটের দ্বারা এবং স্ট্রেট লাইন, কার্ভেচার, ট্রায়াঙ্গেল এইসব দিয়েই সব কিছু শেখানো হয়। এটা মানুষের মূর্তি, এটা ট্রায়াঙ্গেল এঁকে তার।
ঢালো আরো আলো, আরো আলো, এই নয়নে প্রভু ঢালো সুরে।